জুমার দিনটা ঈদের দিন, এটা সপ্তাহের শ্রেষ্ঠ দিন। কতটুকু দামি দিন? ঈদুল ফিতর আর ঈদুল আজহার চাইতে দামি। সুবহানাল্লাহ বলেন। ঈদুল ফিতরে আর ঈদুল আজহার মধ্যে আমরা যে খুশি হয়, জুমার দিন কিন্তু আমরা সেই পরিমাণ খুশি হতে পারি না। যদি খুশি হইতাম তাহলে ঈদের মাঠের চাইতে বেশি মানুষ হতো কোথায়? জুমার দিন। কথা বলেন ঠিক কিনা? জুমার দিনটা ঈদুল ফিতর ঈদুল আজহার চাইতে শ্রেষ্ঠ, দামি এবং খুশির দিন, কিন্তু আমাদের মাধ্যমে কিন্তু সেটা প্রকাশ পায় না। যদি প্রকাশ পাইতো, ঈদের মাঠে মাঠ ভরে যায় আর জুমার দিন দুই তালা ভরে না। এটা কি দুঃখের বিষয় নয়? কিন্তু আপনি অবাক হবেন, এই যে জুমার দিনটা ঈদুল ফিতর দুই ঈদের চাইতে দামি হলো, এর কারণ কি জানেন? এর পাঁচটি কারণ আছে। ফিহি খামসি খেসাল, এর পিছনে পাঁচটি কারণ আছে। এই পাঁচটি কারণের প্রথম যে কারণ সেটা ছিল ফিহি খলিকা আদম, কারণ জুমার দিনে আল্লাহ আদম নবীরে বানাইছে। সুবহানাল্লাহ বলেন। বুঝবেন ভিটিকান্দির মুরব্বিনে আজাম, যুবক ভাই, আগত মেহমানরা মনোযোগ দা বুঝবেন, মনোযোগের কান লাগায় শুনবেন। জুমার দিনটা যদি আদম নবীর জন্ম হওয়ার কারণে জুমার দিনে আদম নবীর জন্মের দিনটা যদি ঈদুল ফিতর আর ঈদুল আজহার চাইতে দামি হতে পারে, যেই নবী আদম সফিউল্লাহর নবী, যেই নবী সমস্ত নবীদেরও নবী, যেই নবী কাল কিয়ামতের ময়দানে সাফায়াত না করা পর্যন্ত আল্লাহ কোন নবীকেও জান্নাতের দরজা খুলে দিবে। আল্লাহু আকবার বলেন। আমার রসুল যতক্ষণ পর্যন্ত জান্নাতের চাবি দ্বারা তালা না খুলবে, ততক্ষণ পর্যন্ত কোন নবী কোন রসুল জান্নাতে প্রবেশ করতে পারবে। সেই রসুল যেই দিন আগমন করেছে, ওই দিনটা কি ঈদের দিন, খুশির দিন হতে পারে না? কথা বলেন, হতে পারে কি না? এই জন্য আমরা খুশি, এই জন্য আমরা পাগলের মতো আরামের ঘুমটাকে বাদ দিয়া চলে আসছেন ভিটিকান্দির মসজিদে নবীর মিলাদের মাহফিলে। বলিন আলহামদুলিল্লাহ, বলুন আলহামদুলিল্লাহ। হতে পারে এই সামান্য মোহাব্বতের নজরানার উসিলায় কাল কিয়ামতের ময়দানে পার পায়া যাবেন। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা নবীর মিলাদে আসতে পেরে খুশি না বেজার?